রথযাত্রার আধ্যাত্মিক তাৎপর্য কি? সাতই জুলাই রথযাত্রা। রথে চেপে শ্রী জগন্নাথ দেব বলরাম এবং সুভদ্রাকে নিয়ে সেদিন মাসির বাড়ির উদ্দেশ্যে গুন্ডিচা মন্দিরে রওনা দেবেন। কিন্তু কেন এই রথযাত্রা, এই রথযাত্রার আধ্যাত্মিক তাৎপর্য কি তা এই ভিডিও প্রতিবেদনে মেলে ধরেছেন শিলিগুড়ি দেশবন্ধুপাড়া শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠের মঠাচার্য স্বামী ভক্তি নিলয় জনার্দন মহারাজ। কি বলছেন তিনি,চলুন শোনা যাক। রথযাত্রার প্রাক মুহূর্তে সেই মঠে এখন রথ মেরামতের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে।
সবই হচ্ছে ভগবানের কথা। আহ তো আপনার জগন্নাথের কথার তো শেষ নাই, জগন্নাথের লীলারও শেষ নাই। আহ এই জগন্নাথ এবং তার রথযাত্রা সম্বন্ধে আর তার সেবার যে পরিপাটি সম্বন্ধে, জগন্নাথের প্রসাদের সম্বন্ধে, এগুলো সব সবই সবই হচ্ছে সবই হচ্ছে অপ্রাকৃত বস্তু। এই অপ্রাকৃত বস্তু নহে প্রাকৃত গোচর। যে আমাদের অপ্রাকৃত বস্তু সব আছে, তত্ত্ব আছে, ভগবত তত্ত্ব যাকে বলে, সেটা প্রাকৃত কোনো হতে জ্ঞান বুদ্ধির দ্বারা সেটাকে নিরূপণ করা যায় না। তাই আপনি যে বললেন যে আপনার জগন্নাথ দেব মানে স্নান যাত্রা থেকে শুরু করে যে আহ দু সপ্তাহ কাল যে অসুস্থ লীলা করেছেন, হ্যাঁ অসুস্থ লীলা করেছেন, এটা কিন্তু যে প্রকৃত অসুস্থ নয়। তো ভক্তরা, জগন জগন্নাথের সেবকরা তাকে কত আন্তরিকতার সঙ্গে, কত কত প্রীতির সঙ্গে, কত নিজস্ব ভাবের সঙ্গে আত্মস্বরূপে আত্মতৃপ্তি যেভাবে হয় সেভাবে ভগবান তিনি এই জগৎ সংসারে আসছেন, তিনি ভক্তের সেবা গ্রহণ করে তিনি সুখী হন। আর ভক্ত হচ্ছে সেই আর কি ভগবানকে সেবা করে তার তার যার জন্য আনন্দ হয়, আর অনন্তকালের যে তার যে কর্মপ্রবাহ সে সবকিছু তার খণ্ডন হয়, ধ্বংস হয়। তো সেই জন্য যে ভগবানের যা কিছু খেলা সবই তাকে লীলা বলা হয়। তো সেই জন্য এই ভগবান সর্বে সর্বা, তিনি সর্ব সমস্ত কারণের হ্যাঁ মহাকারণ, হ্যাঁ যা কোনো তত্ত্ব দিয়ে, কোনো তার ব্যাখ্যা দিয়ে, কোনো প্রবচন দিয়ে, কোনো সাধন দিয়ে তাকে সন্তুষ্ট করা যায় না, যদি তিনি নিজে সন্তুষ্ট না হন। সেই জন্য হচ্ছে সে আমরা আগে বলে বলি, শাস্ত্রে বলছে যে একমাত্র অহৈতুকী কৃপা, যে অহৈতুকী কৃপা, যে কৃপাটাতে কোনো হেতু থাকবে না, সেই সেই কৃপাটা একমাত্র ভগবানই মানে করতে পারেন। সেই জন্য ভগবান জগন্নাথ দেব তিনি হচ্ছে ভক্তের সেবা সেইভাবে অসুস্থ লীলা করে তিনি আপনত্ব, হ্যাঁ যে একটা আন্তরিকতার সঙ্গে সেবা গ্রহণ করবেন, সেটাই তার আনন্দ, হ্যাঁ সেটা তিনি আনন্দ পান। আর এই দু সপ্তাহকাল অসুস্থ থাকার পর হ্যাঁ জগন্নাথ তিনি এইবার ঘর থেকে, তার মন্দির থেকে, শ্রী মন্দির থেকে তিনি এর বাইরে আসলেন। এই যে সকলকে যে আপনার আপামর হ্যাঁ হম হম ভক্ত সাধারণ জন সবাইকে যে দর্শন দিচ্ছেন, এটা একটা অহৈতুকী কৃপা তিনি সকলকে দান করতেন। হ্যাঁ সেই দিন দু সপ্তাহ অসুস্থ থাকার পরে এই হচ্ছে রথযাত্রা। এই রথযাত্রা হচ্ছে যে আপনার এই রথ সম্বন্ধেও রথ সম্বন্ধেও আর কি আহ বিপুল আর কি কথা আছে। যা হচ্ছে রথ, সম্পূর্ণ রথটি হচ্ছে গোপীগণ, রথের চাকাও হচ্ছে গোপীগণ, সবকিছু একটা একটা বিশেষ ব্রজের একটা প্রেমময় লীলা। সেই লীলাটিকে হ্যাঁ জগৎ সংসারের জীবকে দেখাতে হ্যাঁ এই হ্যাঁ সপার্ষদে হ্যাঁ ভগবান তার তার যে একান্ত যে সিদ্ধ যে আপনার মুক্ত জীবগণ, হম যাকে পার্ষদ বলছেন। তো আপনার জীব তো দু প্রকার, এক প্রকার হচ্ছে বদ্ধ জীব আর এক প্রকার মুক্ত জীব। হ্যাঁ বদ্ধ জীব হচ্ছে আমরা সংসার জগতে আমরা এই কর্মফল ভোগ করি, আর যারা নিত্য হ্যাঁ শাশ্বত সনাতন ধামে তারা পার্শ্বদত্ত লাভ করে, তার সে দিব্য সেবা স্বতঃস্ফূর্ত ভাবে অনন্তকাল কাল যাবৎ করে আসছেন। সেই সেবাটি পৃথিবী গ্রহে সে ভগবান তিনি হ্যাঁ হ্যাঁ যুগে যুগে অবত যুগে যুগে আসেন, অবতীর্ণ হন, আর সেই সে প্রকার আমাদেরকে সেবা দান করেন, তার লীলা সে আমার দর্শন, তাতে আমরা কৃত কৃতার্থ হই, এই আর কি। এটা হলো রথ যাত্রা, যে জগন্নাথের যে স্নান যাত্রার পরে যে রথ যাত্রা তিনি আসলেন, হ্যাঁ, এটা সম্বন্ধিত বললাম।
এই গোপীগণের এটা, গোপীগণের এটা যেটা বললে, এটা মানে কি বিষয়টা আরো একটু।
হ্যাঁ, তো আমরা শুনেছি শাস্ত্রে আছে যে যে আমরা তো ইয়ে আপনার ঠাকুর জগন্নাথ দারু ব্রহ্ম, আর তিনি দারু আর নির্মিত নির্মিত যে কাঠের যে রথে তিনি পরিভ্রমণ করছেন। কিন্তু শুরুতে যেটা আরম্ভ হয়েছিল সেখানে কাঠের কোনো কাজ আর কি ছিল না, সেখানে স্বয়ং ভগবান তিনি তার অপ্রাকৃত রূপ, হ্যাঁ, সৌন্দর্য নিয়ে তাকে সেই আপনার কুরুক্ষেত্র থেকে তাকে সেই ব্রজে নিয়ে যাবেন। তাই কি করে নিয়ে যাবেন? তাই সখীরাই রথ হলেন, সবাই সমস্ত সখী একত্রিত হলেন। হ্যাঁ, আর তারপরে সখীরাই তার একের পর এক আর ঘাড়ের উপরে উঠে সেটা রথের মতো সাজালেন। সেই সখীদের ঘাড়ের উপরে করে স্বয়ং সেব্য সকলের প্রভু, সকলের স্বামী, জগৎ পিতা, জগৎ স্বামী, সেই আপনার কৃষ্ণ বলরাম সুভদ্রাজি, তারা আর কি সে ব্রজে রওনা হলেন। হ্যাঁ, তো সেই জন্য ব্রজের লীলা এটা। হ্যাঁ, জগন্নাথ ধামের এই যে জগন্নাথ দেব, তিনি হচ্ছে তার যে মূল আর কি মন্দির থেকে বেরিয়ে যে সুন্দরাচল বা গুন্ডিচা মন্দিরে গেলেন, সেটাই বৃন্দাবন। গুন্ডিচা মন্দির মানে বৃন্দাবন, আর জগন্নাথ মন্দির মানে হচ্ছে দ্বারকা বা আপনার ইয়ে মথুরা বা আপনার কুরুক্ষেত্র ধাম। তো হম কুরুক্ষেত্র ধাম, মথুরা আর আপনার দ্বারকার যে সেবা, হ্যাঁ, মূল মন্দিরের যে জগন্নাথের সেবা, এটা হচ্ছে ঐশ্বর্য পরিপূর্ণ সেবা। হ্যাঁ, এটা লক্ষ্মীগণ মহা লক্ষ্মীগণ সেবা করছে। তারপরে এই যে তিনি আট দিন গিয়ে আর কি গুন্ডিচা মন্দিরে থাকবেন, সেখানে রাধারানীর গণ সখীগণ সেবা করছেন। সেখানে হচ্ছে গুল্মলতা দিয়ে, হ্যাঁ, ফুলের মালা, ফুলের তোড়া, হ্যাঁ, জগন্নাথকে পরিয়ে সেখানে তারা অপ্রাকৃত বৃন্দাবন লীলা আস্বাদন করছেন এই আট দিন। তাই তো লক্ষ্মীগণ এই কয়েকদিন পর জগন্নাথের রথ হয়ে গেলে তো আপনার হেরা পঞ্চমী হয়, লক্ষ্মীগণ রেগে গিয়ে তারা গিয়ে মানে দেখে আসলেন জগন্নাথ আজকে গিয়ে কালকে আসবে না আসে, মানে কয়েকদিন হয়ে যাচ্ছে, পাঁচ দিন হয়ে গেল মানে আসছে না। তারা তারা আর দেখতে গেলেন। হেরা পঞ্চমী হচ্ছে যে হেরে আসলেন, হ্যাঁ হেরিয়ে আমরা দেখিয়ে আসলেন যে কি প্রকারে জগন্নাথ কি করছে সেখানে। সেখানে গিয়ে দেখে যে ফুলের তোড়া, ফুলের আহ ইয়ে এসে আপনার মালা, সব আপনার লতা গুল্ম দিয়ে ঘর তার মন্দির সাজানো, আহ সবাই গোপীগণ করছেন, গোয়ালিনীগণ মানে করছেন। সেটা দেখে লক্ষ্মীগণ মহা রেগে গেছিলেন। তাকে ধরে ধরে বান্ধে জগন্নাথকে নিয়ে আসবেন। সেখানে দুই পক্ষে ওই একটু এসে আপনার বচসা বচসা হয়, যাকে প্রেম কোন্দল, প্রেম যুদ্ধ আর কি বলা হয়, দ্বন্দ্ব বলা হয়, সেরকম হয় হেরা পঞ্চমীতে। যাই হোক, তা এই এসে গুন্ডিচা মন্দির হচ্ছে সাক্ষাৎ বৃন্দাবন ধাম।